আজকে সকালে মাঠে গিয়ে দেখো কাক পাখিদের কেমন ভাবে আমি খাবার খাওয়ালাম। নমস্কার বন্ধুরা, আমি রোহিত। তখন বাজছিল ঘড়ির কাঁটায় সকাল আটটা। আমি তখন চলে এসেছিলাম মাঠে। পরপর দুই দিন বৃষ্টি হওয়ার জন্য দেখো জমির জলগুলো একবারে হাঁটুর পর্যন্ত উঠে গেছে। এই যে এই জমিটাতে যে বীজগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই বীজগুলোকে টেনে নিয়ে আমরা চলে যাব অন্য মাঠে রোয়া পোতা করতে। আমাদের তখন বীজ টানা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছিল। আর তখন দেখো বন্ধুরা হঠাৎ করে কেমন বৃষ্টি শুরু হয়ে গেছিল। এখন এই ধানের বীজগুলোকে কাকা বস্তার মধ্যে ভরে নিয়ে চলে যাবে ফুলবগুড়ে মাঠে। তারপর আমিও যাচ্ছিলাম কাকার পিছনে পিছনে। আর রাস্তার অবস্থাটা দেখো বন্ধুরা কতটা খারাপ হয়ে গেছে। বেশ কিছু মিনিট হাঁটার পর আমরা এখন চলে আসলাম যে জমিটার মধ্যে ধান রোয়া পোতা হবে সেই জমিটার কাছে। তার আগে না বাড়ি থেকে আমরা ভাত নিয়ে এসেছিলাম, সেই ভাতগুলোকে আমরা আগে খেয়ে নেব। এখানে আমরা যখন ভাত খেতে বসেছিলাম না, তখন কিন্তু আশেপাশে প্রচুর কাক ঘুরে বেড়াচ্ছিল। এই কাকগুলোদের জন্য আমি আলের মধ্যে অনেকটাই খাবার রেখে দিয়েছিলাম যাতে ওরা পেট ভরে খাবার খেতে পারে। আর এই কাকগুলো শুধু আমাদের কাছে না, মাঠের মধ্যে যারা কোনো খাবার খেতে বসে তাদের কাছে এই কাকগুলো চলে যায়। তারপর আমরা রোয়া পোতা করতে শুরু করে দিই। প্রায় কয়েক ঘন্টা লেগেছিল এই জমিটার মধ্যে ধানের বীজ রোয়া পোতা করতে।